আসসালামু আলাইকুম। এইটাই হচ্ছে শিয়ালদা স্টেশন। এইটা হচ্ছে পশ্চিমবাংলার বিখ্যাত শিয়ালদা স্টেশন। ভালো করে দেখুন, এখানে বোটে দেখুন, এটাই হচ্ছে শিয়ালদা স্টেশন। আর শিয়ালদার ঠিক সামনে এই মার্কেটটা বসস্থান। এই মার্কেটের একদম এই যে সামনে আরেকটু গেলে পুরো মার্কেট, আরেকটু মার্কেট দেখুন, এটা হচ্ছে শিয়ালদার মার্কেট, শিয়ালদার হোলসেলার মার্কেট। এখানে এ টু জেড সব কিছুই পাবে, সব কাপড়ই পাবে, কোনো ব্যাপার না, ঠিক আছে? সব সব কিছুই পাবেন, সব রকমই কাপড়ই পাবে। দেখো এখানে হোলসেলার, এখানে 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 A to Z coat pant. পশ্চিমবাংলার বিখ্যাত স্টেশন হচ্ছে শিয়ালদা স্টেশন। এটা হচ্ছে পশ্চিমবাংলার মধ্যে হ্যাঁ পপুলার, সব জনতা জানে যে শিয়ালদা স্টেশনটা কোথায় আছে। এবার অনেক মানুষ জানে না, সেটা ধরুন ধরুন ধরো আমাদের রাজ্যের বাইরে, সেগুলো জানে না যে আমাদের রাজ্য যে রাজ্য এত পপুলার স্টেশন আছে। এখানে ট্যাক্সি অটো দুটোই পাবে, কোনো অসুবিধা নেই। তবে এখানে এই শিয়ালদা স্টেশন থেকে নেবে এই পিছনে এই সাইডে পুরো মার্কেটটা বসস্থান করতে হবে, ঠিক আছে? তো ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। সরে যা, সরে যা সামনে থেকে, সর না। পাকাটা দেখো, শিয়ালদা স্টেশনের সবথেকে বড় পাকা দেখো, কত বড় পাকা। তাহলে ভাবুন ভাবুন তাহলে রাজ্যই। আর ওপরে দেখো মল আছে। পশ্চিমবাংলার সবথেকে বড় স্টেশন হচ্ছে শিয়ালদা স্টেশন। দেখো ওপরে শপিং মল আছে, সব কিছু আছে এখানে, সব কিছু, অসুবিধা কিছু নেই ভাই। পশ্চিমবাংলার লোকাল ট্রেনের রেলটা দেখুন কত সুন্দর পরিষেবা, ভালো দেখুন। এই দেখুন, এটা হচ্ছে আমাদের শিয়ালদার পশ্চিমবাংলার পপুলার স্টেশন। আগে এটা ছিল না এই মলটা, এটা নতুন করে হয়েছে। ধরো আপনার ট্রেন নেই, কি করবেন, তো এখানে এসে কিছু টাইম কাটাতে পারবেন। দু হাজার পনেরোতে ছিল না, দু হাজার পঁচিশে দশ বছর হয়ে গেল, তারপরে এত সুন্দর করেছে। দেখুন কত ভিউ, দেখুন ওপরে পুরো ওপরে পুরো মল করা আছে, দেখতে তো পাচ্ছেন, ভিউটা দেখতেই পাচ্ছেন। দেখুন সামনে ভিউটা দেখুন, এটা শিয়ালদা স্টেশন। হ্যাঁ, মার্কেট পশ্চিমবাংলার মধ্যে আছে এটা। এখানে সব থেকে কম দামের জুতো, ব্যাগ সব কিছু কম। দেখুন এটা পুরো শিয়ালদা স্টেশনের একদম পিছনে। সব কিছু, কাপড় থেকে জুতো থেকে আপনি সব কিছু পাবে এখানে, সব কিছু ওয়ার্ল্ড টোটাল, সবজি থেকে এখানে সব কিছু হোলসেল, সব কিছু। এখানে বাদাই বলে কোনো জিনিস নেই যে ফিক্সড রেট, না, এখানে হোলসেলার, আপনি যেটা নেবে এখানে সব কিছু পেয়ে যাবে। দেখুন দেখুন এখানে কাপ পুরো, এটা পুরো কাপড়ের মার্কেট, ভালোভাবে দেখুন, এটা রেডিমেড কাপড়ের মার্কেট, লেডিস জেন্টস দুটোই, এটা লেডিস জেন্টস দুটোই। পশ্চিমবাংলার সব থেকে নাম করা স্টেশন শিয়ালদা স্টেশন, হোলসেলার। দেখুন দেখুন প্যান্টটা কী দাম আছে দাদা? ঠিক আছে। দেখুন এগুলো সব রেডিমেড, জেন্টস লেডিস দুটোই। দেখেন এই মার্কেটে বহুত দূর থেকে লোক আসে, বহুত দূর থেকে লোক আসে, হ্যাঁ বহুত বহুত দূর থেকে আসছে। তোমার উড়িষ্যা, তারপরে আমাদের পশ্চিমবাংলা রাজ্যের মধ্যে যে কাছাকাছি যেগুলো আছে সেই সব জায়গায় থেকে আসে এই রাজ্যের মধ্যে। পশ্চিমবাংলায় তোমার ওই বর্ধমান, হুগলি আর ঝাড়খণ্ড এই সাইডের লোক সব এদিকেই আসে এই মার্কেটটায়। এখানে তুমি সব কিছু পাবে এ টু জেড। তো এই পর্যন্ত আপনাদের এই শেষ।
ये बात मैं कलकत्ते में एक बार पहले सुना चुका हूं, but it bears repetition. करीब डेढ़ सौ साल पहले जब मिर्जा गालिब साहब बंगाल तशरीफ लाए थे, तो उन्होंने बंगाल के बारे में ये कहा कि बंगाल कमाल की जगह है, यहां की खाक नशीनी यहां की हुक्मरानी से बेहतर है। ये बंगाली सौ साल आगे भी जीते हैं और सौ साल पीछे भी। और कलकत्ते जैसा शहर तो रूहे जमीन पे नहीं। अगर मैं मुजर्रिद होता, यानी कि बैचलर, अनमैरिड, और खानादारी की जिम्मेवारियां मुझ पे हायल न होती, तो सब कुछ छोड़ छाड़ के यहीं का हो जाता। कलकत्ते का जो जिक्र किया तूने हम नशी, एक तीर मेरे सीने पे मारा के हाय हाय।